ডিসক্লেমার: এই চ্যানেলটি কোনো অবৈধ কার্যকলাপ প্রচার বা উৎসাহিত করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গেছো কী নিয়ে ভিডিও, যারা বোঝোনি তাদের জন্য বলে দিই। ইতিমধ্যে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য নতুন একটা ইন মডার্ন প্রোফর্মা ইনকাম সার্টিফিকেটের ফরম্যাট ছেড়েছে। এবার থেকে এই বছর থেকে তোমরা যখন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য ইনকাম সার্টিফিকেট আপলোড করবে তখন থেকে কিন্তু তোমাদের এই সার্টিফিকেটই আপলোড করতে হবে, ঠিক আছে? তো এই সার্টিফিকেটটা কিভাবে তোমরা ফিল আপ করবে ও কোথায় কার সিগনেচার বা কাকে কাকে দিয়ে সিগনেচার করাতে হবে পুরোটা আমি বিস্তারিত বলে দেবো। সবাই ভিডিওতে থাকো। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটা কমেন্ট, সাবস্ক্রাইব ও লাইক করে দিও, ও বাদ বাকি যাদের লাগবে তাদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি দেরি না করে মেন টপিকে এগিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের মেন ফর্মের এখানে চলে এসেছি। তো এখানে চলে আসার পর তোমাদের এখানে কী লেখা আছে দেখো, model proforma for income certificate in case non salaried parent or guardian. মানে যারা কিন্তু স্যালারিড পার্সন তাদের জন্য মানে এই ফর্মটা ফিল আপ করতে পারবে না, তোমরা আগের থেকেই বুঝে নাও এটা। তো এই ফর্মটা তোমরা কাকে কাকে দিয়ে সিগনেচার করাতে পারবে সেটা একটু চলো দেখে নিই। এখানে কি বলেছে, to be given by the government officer not below the rank. মানে এখানে বলেছে যে এখানে যে র্যাঙ্কগুলো বলা আছে তার থেকে যেন নিচে না হয়। তো চলো দেখে নিই র্যাঙ্কগুলো। Joint B D O in case rural area বা executive officer in case municipality, deputy commissioner of corporation বা গ্রুপ এ গ্যাজেটেড অফিসার। এখানে হচ্ছে জয়েন্ট বিডিও যদি গ্রামীণ রুরাল এরিয়া, যদি গ্রামীণ এরিয়া দিয়ে হয় বা পঞ্চায়েত এলাকা দিয়ে হয়, এক্সিকিউটিভ অফিসার যদি মিউনিসিপ্যালিটি দিয়ে হয়, বা যদি এই দুটো নাও করো তাহলে ডেপুটি কমিশনার অফ কর্পোরেশন অথবা যে কোনো group A gazetted officer, group B group C কিন্তু চলবে না, গ্রুপ এ গ্যাজেটেড অফিসার। এবার তোমাদের যেটা সুবিধা হয় সেই অনুযায়ী তোমরা দেখে নেবে। আচ্ছা, এরপর এখানে এরপর এখানে হচ্ছে পুরো ফর্মটা আছে, আমি একবার দেখিয়ে দিই কীভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে? দাঁড়াও, হ্যাঁ, তো এখানে কি বলেছে, I certified to the best of my knowledge that Shri Kumar Shrimati dash son daughter. আচ্ছা, আগে একটা কথা বলে দিই, অনেকেরই তোমাদের মানে একটা অনেকেরই কনফিউশন থাকে যে ধরো যার নামে ইনকাম সার্টিফিকেটটা হচ্ছে সে তো ইনকাম, মানে যার নামে আর কি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা হবে জমা, সে তো ইনকাম করে না। এবার তার নামে যদি ইনকাম সার্টিফিকেট বের করে সেটা তো ভুল হয়ে গেলো না? না, সেটা ভুল না। সেটা কেন ভুল না সেটা তোমরা সামনে বুঝতে পারবে। চলো আগে এটা দেখি।
তো এখানে হচ্ছে তোমার নিজের নাম লিখবে, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে তোমার নিজের নাম লিখবে এই জায়গাটা। আচ্ছা, তারপরে এখানে কি বলেছে, dash son son daughter wife of Shri. ধরো যদি তোমার মেয়ে হয় তাহলে এখানে যদি মেয়ের নাম লেখো তাহলে এই ডটারে টিক করবে, এই জায়গাটা টিক করবে, ঠিক আছে? ধরো তোমার, আমি সাপোজ ধরলাম তোমার মেয়ে, তো এখানে টিক করলে, এখানে টিক করলে, বা ছেলে হলে সনে টিক করবে, স্ত্রী করবে, বা যদি ওয়াইফ হয় এরকম করে নেবে, ঠিক আছে? যেটা হবে তোমাদের সেটা করে নেবে। আচ্ছা, এইটা হওয়ার পরে এরপরে কিন্তু দেখো তোমাদের এখানে কি বলেছে, শ্রী, এই জায়গাটা তোমাদের নিজেদের বাবা মার নাম লিখবে, ঠিক আছে? এই জায়গাটা বাবা মার নাম লিখবে। যারা গার্জেন আমি তাদেরকে বলছিলাম এতক্ষণ ধরে, এবার যারা স্টুডেন্ট তাদেরকে বলছি, এই জায়গাটা তোমাদের নিজেদের বাবা মার নাম লিখবে ও তোমাদের গ্রামের নাম লিখবে এই জায়গাটা, ঠিক আছে? কার নাম লিখবো? গ্রামের নাম। আচ্ছা, এটা লেখার পর এখানে তোমাদের পিএস মানে পুলিশ স্টেশনটা লিখবে এই জায়গাটা। লেখার পরে এই জায়গাটা তোমাদের হচ্ছে ডিস্ট্রিক্ট লিখবে। লেখার পরে is known to me for dash years, এবার এই জায়গাটা হচ্ছে তুমি কত বছর ধরে আছো সেটা লিখবে। এই পুরো ফর্মটা কিন্তু তোমার মানে ফিল আপ নিজেকেই করতে হবে, ঠিক আছে? এই পুরো ফর্মটা তো এই জায়গাটা লিখবে। লেখার পরে এরপর হচ্ছে তোমাদের কি বলেছে, হিজ বা হার ফাদার বা গার্জেন বা husband is a permanent resident. তো আচ্ছা, এই জায়গাটা কিন্তু তোমাদের ডিটেলসটা হলো। এবার হচ্ছে তোমাদের গার্জেনের ডিটেলস, সেম কিছুই না, গ্রাম গ্রাম বা শহরের নাম লিখবে, বা থানার নাম লিখবে, পুলিশ স্টেশনের, এখানে ডিস্ট্রিক্টটা লিখবে, কোন রাজ্য থেকে বিলং করো স্টেটের নাম লিখবে। লিখে নেওয়ার পরে এবার এই জায়গাটা খুবই একটা মেন ইম্পর্টেন্ট জিনিস, যেটা তোমরা বুঝতে পারবে এটা কার নামে সার্টিফিকেট হবে। কী বলেছে দেখো, the total annual family income from the all source of the both parents, guardian বা হাজব্যান্ড বা স্টুডেন্ট ফর the year চব্বিশ পঁচিশ is reach dash. এবার এখানে কি বলেছে কথাটা দেখো, টোটাল ফ্যামিলি ইনকাম, এখানে তোমার কিন্তু ফ্যামিলি ইনকাম চাইছে, স্টুডেন্টের ইনকাম না। স্টুডেন্টের অপশানটা দিয়েছে, তো তুমি স্টুডেন্টের অপশান দেবা না, তোমার প্যারেন্ট হবে বা গার্জেন হবে, প্যারেন্টস বা গার্জেন, যদি মা বাবা দুজনেই করে প্যারেন্টস, আর যদি সিঙ্গেল একজনকে গার্জেন, যদি তোমার স্বামী থাকে, মেয়ে তার বউ হয়ে অ্যাপ্লাই করছো, স্ত্রী হয়ে, তো তুমি সেটা দিয়ে দেবে। তো এই জায়গাটা তোমরা হচ্ছে বুঝে নাও যে তোমাদের কিন্তু ফ্যামিলি ইনকাম বলেছে, তো তোমাদের ফ্যামিলি ইনকাম যা হবে সেটা দিয়ে দেবে এই জায়গাটা, ঠিক আছে? আচ্ছা, এই যে বক্সটুকু, এটা কিন্তু তোমরা কেউ সিগনেচার করবে না ভুলেও, ফর্ম কিন্তু ভুল হয়ে যাবে। এই জায়গাটা তুমি যাকে দিয়ে, মানে এই যে এইখানে যে কটা জিনিস বলেছে, ঠিক আছে, এই কটার মধ্যে তুমি যাকে দিয়ে ফিল আপ করাবে সে করবে, ঠিক আছে। এটা একটু বুঝে নাও ভালো করে। তুমি এই জায়গাটা যাকে দিয়ে ফিল আপ করাবে সে করবে এটা, তুমি যাকে দিয়ে ফিল আপ করাবে সে করবে এই জায়গাটা, ওকে। এই জায়গাটা যাকে দিয়ে ফিল আপ করাবে তুমি সে করবে। সেটা কে, ধরো সিগনেচার, এই জায়গাটা সিগনেচার করবে হচ্ছে, ধরো তুমি জয়েন্ট বিডিওকে তাহলে জয়েন্ট বিডিও সিগনেচার করবে, সে তার নাম ব্লক লেটারে লিখবে, সে কোন পোস্টে আছে এখন আপাতত সেটা লিখবে, তার পুরো অ্যাড্রেসে লিখবে। আচ্ছা, এই জায়গাটা তুমি ডেট দেবে, ডেট কোনটা দেবে, যেদিন এই ফর্মটা ফিল আপ করাচ্ছ সেই দিনেরই ডেট দেবে, আর সেটা উনি নিজেও দিয়ে নেবে হয়তো। আচ্ছা, প্লেস কোন জায়গাতে করাচ্ছ সেটা উনি নিজে দিয়ে নেবে। এই পুরোটা করানোর পর এটা কিন্তু তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আপলোড করতে হবে। এবার অনেকেই বলবে যে তাহলে কি বিডিও ইনকাম সার্টিফিকেট একদমই আপলোড করা যাবে না? না, করা যাবে না সেটা কোনো কথা না, করতে পারো, কিন্তু যেহেতু দেখো এই নতুন প্রোফর্মা ফর্মটা দিয়েছে ইনকাম সার্টিফিকেটের জন্য, তো বেটার হচ্ছে এটাই করা। এবার যদি নিতান্তই কেউ দেখছো যে কোনো অসুবিধা হচ্ছে বা পারছো না করতে, তখন তাহলে ওটা আপলোড করতে পারো। আশা করি ওটা তো কাজ হবে, কারণ এতদিন তো ওটা নিয়েছে আর ওটাও অ্যাকসেপ্টেবল, কারণ তুমি এটা বিডিও থেকেই করাচ্ছ, ওটাও করাবা, একই জিনিস, জাস্ট একটু ফরম্যাটটা আলাদা। তো আজকের জন্য এটুকুই ছিল একটা ছোট্ট ইনফরমেশান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবার বলছি একটু সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।